মনরে কৃষিকাজ জানো না, কৃষিকাজ জানো না। বর্তমানে অনেকেই কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছে। তো একটা ভালো চাকরির জন্য অনেক পড়াশোনা লাগে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পার করে তারপরে একটা ভালো চাকরি পাওয়া যায়। কৃষিকাজে কি কিছুই লাগে না? একটা বীজ এখানে দিলাম, গাছটা কিছুদিন পরে বড় হয়ে যাবে আর অনেক ফল ধরবে। এই ফল নিয়ে আমি বাজারে যাব, সর্বোচ্চ দামে বিক্রি করব এবং এখান থেকে আমি লাখপতি কোটিপতি হয়ে যাব। কত সহজ। এর জন্য আমার ছোটবেলায় একটা গল্প মনে পড়ে। সেটা হচ্ছে যে তখন মুরগির খাঁচা ওটা শুরু হলো যে একটা খাঁচাতে চারটা মুরগি, একটা মোরগ, এটা রাখলে এটা থেকে বেশ ভালো মুনাফা পাওয়া যাবে। তো সেটা আমার মাথায় ঢুকলো। আমি ভাবলাম ঠিক তো, তাই তো করাই যায়। তো কিন্তু একটা মুরগি কয়টা ডিম দেয়? আমি আমার এক ভাইকে জিজ্ঞেস করলাম, তো ভাই বললেন যে একটা মুরগি দিনে চারটা ডিম দেয়। বাহ, ভালো তো, তাহলে যদি একটা খাঁচায় চারটা মুরগি থাকে, চার চারা ষোলোটা ডিম পাবো আমি প্রত্যেক দিন, আর একটা মোরগ থাকলো, তো এটা তো খুবই লাভজনক। তো আমি মনে মনে চিন্তা করলাম যে না, এভাবে আমাকে এগিয়ে যেতে হবে। বাবাকে বললাম যে আমি খাঁচা কিনবো, মুরগি কিনবো, টাকা দাও। তো বাবা বললেন যে তুমি কি জানো যে কয়টা ডিম দেয় একটা মুরগি? হ্যাঁ জানি তো, চারটা। তো এই কথা শুনে তিনি হাসলেন এবং পরে আমাকে বললেন যে না, চারটা ডিম দেয় না, একটা ডিম দিবে প্রত্যেক দিন এবং সেটা একটা নির্দিষ্ট সময় পর। তো আসলে এখনকার কৃষি উদ্যোক্তারা অনেকেই যারা কিচ্ছু বোঝে না কৃষি, তারা ওইভাবেই কৃষি উদ্যোক্তা হতে যাচ্ছেন। আপনাদের জন্য আমি বলি, আগে কৃষিকে জানুন। আপনার এলাকায় যেসব ভালো কৃষক আছেন, ভালো কৃষি উদ্যোক্তা আছেন, তাদের সাথে পরামর্শ করুন, তাদের কাছ থেকে বিভিন্ন বিষয় নিয়ে জানুন। আপনার এলাকায় যেখানে আপনি ফসলটা বিক্রি করবেন সেইখানে আলাপ করেন, কত দামে বিক্রি হবে, কোন ফসল কোন সময় চাহিদা বেশি থাকবে, এইগুলা জানেন। তারপর ভালো কোথাও থেকে ট্রেনিং নিন। ট্রেনিং ছাড়া ওই ইউটিউব ফেসবুকে যদি আপনি শুধুই দেখেন যে এটাতে প্রফিট বেশি, এটা লাভজনক বেশি, এইটা চাষ করে কৃষক লাখপতি হয়েছে, কোটিপতি হয়েছে, তাহলে লাভ নেই।
ওইগুলো আপনাকে কি সুবিধা দেবে সেটা হচ্ছে একটা ভালো জাত, একটা ভালো পরামর্শ, সেটা আপনি পাবেন, কিন্তু আপনাকে শেখাবে না। সেই শেখার জন্য আপনার ট্রেনিং নিতে হবে ভালো জায়গা থেকে। এমনকি আপনার যে আশেপাশে যেসব ভালো কৃষক আছে তাদের কাছ থেকেও আপনি জানতে পারেন, তাদের কাছে শিখুন। হ্যাঁ, এবং বিভিন্ন অনেকেই শেখাচ্ছে, অনেক জায়গায় ট্রেনিং পাওয়া যায়, সরকারি প্রতিষ্ঠানগুলো থেকেও পাওয়া যায়। তো আগে নিজে জানুন, বুঝুন, তারপরে কৃষিকাজ শুরু করুন। এবং আমরা এমনই যে মাঝে একজন আমাকে জিজ্ঞেস করলেন যে বারো মাসে কি আলু চাষ করা যায়? আলু চাষ করা যায় কখন এটাই অনেকে জানে না, তারা আলু চাষ করতে চাচ্ছেন। তো এভাবে আপনি এসে যখন ব্যর্থ হন তখন দোষটা কার? প্রথম দোষ আসে হচ্ছে বীজের, যে এই কোম্পানি খারাপ, বীজ খারাপ। তারপরে আসে হচ্ছে যে কৃষি অফিস খারাপ। এরপরে আসে যে বিভিন্ন কৃষি উদ্যোক্তা যাদের ফেসবুক ইউটিউবে দেখা যায় যে সফলতা পেয়েছে তারা খারাপ। মোট কথা হচ্ছে সবাই খারাপ, একমাত্র সেই ভালো। তো আসলে কে ভালো কে খারাপ জানার জন্য আপনাকে জানতে হবে, শিখতে হবে। তো শিখুন, জানুন, তারপরে শুরু করুন। আরেকটা ব্যাপার আছে, আবহাওয়া। এখন আবহাওয়াটা দিন দিন পরিবর্তন হচ্ছে। সামনে ঝড় আসবে না তুফান হবে, বন্যা হবে, এগুলো কিন্তু গুগল দেখলেই বোঝা যায়। তো আপনারা সেগুলোও না ঘেটে শুরু করছেন, দেখা যাচ্ছে আবহাওয়া খারাপ হচ্ছে, আপনার ফসল মার যাচ্ছে, দোষ হয়ে যাচ্ছে আবহাওয়ার বিধাতার। হ্যাঁ, তো অন্য কাউকে দোষ দেওয়ার আগে নিজেকে যাচাই করুন, নিজেকে পর্যবেক্ষণ করুন। আপনি তাহলেই একজন সফল কৃষি উদ্যোক্তা হতে পারবেন। আর সফল কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য আগে কৃষি উদ্যোক্তা হতে হবে, কৃষিকে জানতে হবে, কৃষিকাজ শুরু করতে হবে। তো আপনাদের আরেকটা প্রশ্ন থাকে, কোন মাটিতে কোন ফসল জন্মে? এটা গুগলে সার্চ দিলেই কিন্তু জানা যায় যে এই মাটিতে এই ফসল হয়, ওই মাটিতে ওই ফসল হয়, এই মাটিতে এই ফসল হয় না। তো সমস্যা নাই, সেটার জন্য আমি পরবর্তীতে আরেকটা পর্ব করব, কোন মাটিতে কোন ফসল হয়। মনরে কৃষিকাজ জানো না। হুম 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 হুম।